আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের নিরাপত্তা ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বিশেষ করে স্থানীয় পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষা ও সামাজিক অপরাধ প্রতিরোধে তাদের ভূমিকা অপরিসীম। মাদক নির্মূলে আনসার বাহিনীর ভূমিকা উল্লেখযোগ্য। বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয় করে মাদক বিস্তার রোধে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকে। এর ধারাবাহিকতায় কক্সবাজার বিমানবন্দর হতে অঙ্গীভূত আনসার সদস্যরা চার হাজার পিস ইয়াবাসহ দুইজন নারীকে আটক করেছে। বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আনুমানিক সকাল দশ ঘটিকায় কক্সবাজার বিমানবন্দরে দায়িত্বরত আনসার সদস্যরা ঢাকাগামী বিমানবন্দরে দুইজন নারী যাত্রীর আচরণ সন্দেহজনক মনে হলে বিমানবন্দর কর্তৃপক্ষ অবগত হয়। অতঃপর বিমানবন্দর কর্তৃপক্ষ স্ক্যানারে উভয় নারীর শরীরে ইয়াবার সাদৃশ্য বস্তু দেখতে পায়। সন্দেহভাজন দুজন নারী সম্পর্কে আপন বোন। ওই দুই নারী যাত্রীকে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি করে উভয়ের নিকট হতে মোট চার হাজার ইয়াবা পিস পাওয়া যায়। পরবর্তীতে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে অবগত করলে ওই দুই নারী ইয়াবা পাচারকারীকে আটক করে নিয়ে যান। আনসার সদস্যদের এমন সাহসিকতা, দক্ষতা, পেশাদারিত্ব, কৌশল কর্মকাণ্ডের ফলে দুইজন ইয়াবা পাচারকারী শনাক্ত করে আটক করা সম্ভব হয়েছে। কক্সবাজার বিমানবন্দর কর্তৃপক্ষ আনসার সদস্যদের এমন কর্মকাণ্ডে সন্তুষ্ট হয়ে আন্তরিক ধন্যবাদ ও প্রশংসা জ্ঞাপন করেছেন, যা বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ভাবমূর্তিকে উজ্জ্বল করেছে।